নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। বিশ্ব হাসি দিবস পালন হলো দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে। রবিবার যোগা অ্যান্ড প্রাণায়াম সেন্টারের উদ্যোগে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয় এবং এখানে বহু মানুষ যোগ দিয়েছিলেন।
প্রতি বছর মে মাসে প্রথম সপ্তাহে রবিবারে বিশ্ব হাসি দিবস হিসেবে পালন করা হয়। ঠিক সেই মতো এই বছর আজ অর্থাৎ 4 মেতে বিশ্ব হাসি দিবস পালন হলো দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে। রবিবার যোগা অ্যান্ড প্রাণায়াম সেন্টারের উদ্যোগে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয় এবং এখানে বহু মানুষ যোগ দিয়েছিলেন। সকলকে বিভিন্ন ধরনের ব্যায়াম করতে দেখা গিয়েছে। সকাল থেকে শরীর ও মনকে সুস্থ রাখতে হাসিতে মেতে ওঠেন মহিলা থেকে পুরুষ সকলেই।
হাসি এমন একটা জিনিস, আমাদের প্রত্যেকের জীবনে আমরা একটা টেনশনে ভুগি, প্রচণ্ড টেনশন। কখনো সামান্য কিছু ব্যাপার হলো টেনশনের ওষুধ খাচ্ছি, ঘুমের ওষুধ খাচ্ছি, কিন্তু এই যদি নিয়মিতভাবে একটা সময়ে, অনেকে বলেন যে এমনি তো আমরা হাসি, কিন্তু সে হাসিতে কাজ হবে না। আপনাকে হাসিটা কিছু টেকনিক আছে, আমরা টেকনিকে শ্বাস প্রশ্বাসটাকে কন্ট্রোল করে বিভিন্ন ধরনের, কখনো মুখ বন্ধ করে হাসছি, মুখ বন্ধ করে হাসছি যখন, তখন আমার হার্টে গিয়ে ধাক্কা মারছে লাংসে। হ্যাঁ, যখন আমি মুখ খুলে হাসছি, যাদের হাঁপানি আছে হাঁপানিতে কাজ হয়। তারপর যখন দিল খোলা আমি হাসছি, তখন আমার মানে ব্লাড সার্কুলেশনটা ঠিক মতো হয়। তাতে দেখা যায় যে আমাদের শরীরে যে আর্টারিগুলো আছে, আর্টারিগুলোতে যদি ঠিকমতো ব্লাড সার্কুলেশন ঠিক হয়, তাহলে আমি অনেক রোগ থেকে মুক্ত হতে পারি।
এই দিন প্রাণায়াম সেন্টারের কর্তা প্রণয় রায় বলেন, প্রত্যেকের জীবনে মানুষ নানান ধরনের টেনশনে ভোগে এবং এই কারণে টেনশনের ওষুধ বা ঘুমের ওষুধ খায় অনেকেই। তবে এই ধরনের সমস্যার সমাধান সহজেই করা যেতে পারে ব্যায়ামের মাধ্যমে। হাসিটাও ব্যায়ামের মতন কাজ করে এবং এই হাসির ব্যায়ামের আলাদা আলাদা টেকনিক আছে। হাসির ব্যায়াম করলে আমাদের শরীরে যে আর্টারিগুলো আছে তাতে হার্টের ব্লাড সার্কুলেশন ঠিক হয়, তাহলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। এবার এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে পক্সো আইনে চারজনকে গ্রেপ্তার করলো পুলিশ। জানা গিয়ে এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে পক্সো আইনে চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গিয়েছে, এই ঘটনায় দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল এবং তারপরে তদন্তের ভিত্তিতে শনিবার রাতে দুর্গাপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। রবিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। রবিবার পক্সো আদালত বন্ধ থাকায় একদিনের জেল হেফাজত হয়। তারপর সোমবার ধৃতদের ফের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে পক্সো আইনে চারজনকে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, এই ঘটনায় দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল এবং তারপরেই তদন্তের ভিত্তিতে শনিবার রাতে দুর্গাপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। রবিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। রবিবার পক্সো আদালত বন্ধ থাকায় একদিনের জেল হেফাজত হয়। তারপর সোমবার ধৃতদের ফের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রবিবার মাধ্যমিক পরীক্ষায় ব্লকের শীর্ষস্থান অধিকারীদের বিশেষ সংবর্ধনা দেওয়া হলো বারাবনি বিধায়কের তরফ থেকে। চারজন ছাত্র ও ছাত্রীকে বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় ফুলের তোড়া ও মিষ্টি মুখ করিয়ে বিশেষ সংবর্ধনা প্রদান করেন।
রবিবার মাধ্যমিক পরীক্ষায় ব্লকে শীর্ষস্থান আধিকারিকদের বিশেষ সংবর্ধনা দেয়া হলো বারাবনি বিধায়কের তরফ থেকে। সালানপুর ও চিত্তরঞ্জন ব্লকে 2025-এর মাধ্যমিক পরীক্ষায় প্রথম রাতুল পোদ্দার, দ্বিতীয় দীপাঙ্কিত মণ্ডল, তৃতীয় অন্তরা কর্মকার স্থান অধিকারী এবং এক প্রতিবন্ধী ছাত্রী রাখি মণ্ডলকে সংবর্ধনা দেয়া হয়। এই চারজন ছাত্র ছাত্রীকে বারাবনি বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় ফুলের তোড়া ও মিষ্টি মুখ করিয়ে বিশেষ সংবর্ধনা প্রদান করেন। এদিন তাদের বাড়ি বাড়ি গিয়ে ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট দিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিয়ে আসেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা বিধায়ক প্রতিনিধি বিজয় সিং। এদিন তিনি জানান, বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় ও যুবনেতা মুকুল উপাধ্যায় নির্দেশ মতো আজ ব্লকের মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের সংবর্ধনা দেওয়া হলো। পাশাপাশি ব্লকের এক প্রতিবন্ধী ছাত্রীকেও যে প্রায় 60% নাম্বার পেয়েছে তাকেও বিশেষ সংবর্ধনা দেয়া হলো। তাদের পড়াশোনার ক্ষেত্রে যে কোনো সমস্যায় তাদের পাশে তৃণমূল কংগ্রেস ও বিধায়ক বিধান উপাধ্যায় রয়েছে।
তুমি সম্বর্ধনা পেলে, তো কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
আচ্ছা, তুমি কোন স্কুলের স্টুডেন্ট?
আমি Chittaranjan high school English medium high secondary school.
আচ্ছা, কত মার্কস পেয়েছো তুমি?
আমি মাধ্যমিকে 634 পেয়েছি, 90%।
সম্বর্ধনা পেয়ে
ভালো লাগছে, ভালো অনুভূতি।
আচ্ছা, কত মার্কস পেয়েছো তুমি?
আমি 604 পেয়েছি।
604। কোন স্কুলের স্টুডেন্ট তুমি?
আমি Chittaranjan high school English medium.
আমার তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অন্তরা কর্মকার।
আচ্ছা, তুমি কোন স্কুলের স্টুডেন্ট?
আমি আছড়া রায়বলরাম গার্লস হাই স্কুলের স্টুডেন্ট।
আচ্ছা, কত মার্কস পেয়েছো তুমি?
আমি 597 পেয়েছি। ভবিষ্যতে বলতে আমি ভাবতে পারিনি এতটা নাম্বার পাবো। আমার এমনিতে আমি গান করি, গানে আমার এগোনোর ইচ্ছা আছে, আর এমনিতে পড়াশোনা চালিয়ে যাব।
আচ্ছা।
কমার্স নিয়ে পড়বো 11th-এ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রবিবার আসানসোলের বিজেপি সাংগঠনিক জেলা দলীয় কার্যালয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। পাকিস্তানি নাগরিকদের খুঁজে বার করে ফেরত পাঠানোর দাবি নিয়ে এবার জেলা শাসকের কাছে দ্বারস্থ হতে চলেছে পশ্চিম বর্ধমান জেলা বিজেপি নেতৃত্ব।
রবিবার আসানসোলে বিজেপির সাংগঠনিক জেলা দলীয় কার্যালয় একটি বৈঠকের আয়োজন করা হয়। পাকিস্তানি নাগরিকদের খুঁজে বার করে ফেরত পাঠানোর দাবি নিয়ে এবার জেলা শাসকের কাছে দ্বারস্থ হতে চলেছে পশ্চিম বর্ধমান জেলা বিজেপি নেতৃত্ব। আগামীকাল সোমবার এই দাবিতে জেলা শাসকের দ্বারস্থ হবেন বিজেপি নেতৃত্ব। রবিবার আসানসোলে বিজেপির সাংগঠনিক জেলা দলীয় কার্যালয়ে সাংবাদিকদের বৈঠক করে এই কথা জানালেন বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে দেবতনু ভট্টাচার্য বলেন, আমরা অনুমান করছি যে সমস্ত পাকিস্তানি নাগরিক ভিসা নিয়ে এসেছে তাদের অনেকে আর ফেরত যায়নি, তাদের খুঁজে বার করে ফেরত পাঠানো হোক। এই নিয়ে কেন্দ্রে একটি নির্দেশিকা জারি করেছে।
যেটা ধারণা, সবটাই তো ধারণার ভিত্তিতে। ধারণা হচ্ছে যে যে জায়গায় পাকিস্তানের ঝান্ডা ওড়ে, পাকিস্তান খেলায় জিতলে সেখানে পাকিস্তানিরা রয়েছে, তাদের শেল্টার ওরাই দিয়েছে। লাস্ট দুদিন আগে চন্দননগর থেকে একজন পাকিস্তানি ন্যাশনাল মহিলা একজন ধরা পড়েছে। এই নিউজও মিডিয়াতে প্রকাশিত হয়েছে, আপনারা সবাই জানেন। তো তার মানে এরকম লুকিয়ে চুপিয়ে অনেক জায়গায় রয়েছে। আমাদের রাজ্যের মন্ত্রী উনি বলছেন যে আমার এটা হচ্ছে মিনি পাকিস্তান। তো ওই যে মিনি পাকিস্তান, সেখানে মিনি পাকিস্তানের মধ্যে অসংখ্য পাকিস্তানি পাওয়া যাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে। পুলিশ যদি অ্যাক্টিভেট হয়, পুলিশ যদি সক্রিয় হয়, প্রশাসন যদি সক্রিয় হয়, তাহলে বিভিন্ন জায়গা থেকেই কিন্তু পাকিস্তানি ন্যাশনালদের পাওয়া যাবে যারা লুকিয়ে রয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে থৈবি মুখোপাধ্যায়। এবার তার নামে স্কলারশিপ চালুর কথা ঘোষণা করলো আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। আসানসোলের ইসমাইলে থৈবির বাড়িতে পৌঁছায় বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কথা বলেন পরিবারের লোকের সাথে। তারপরে তিনি জানান থৈবির নামে একটি স্কলারশিপ চালুর ব্যবস্থা করা হবে।
মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে থৈবি মুখোপাধ্যায়। এবার তার নামে স্কলারশিপ চালু করার ঘোষণা করল আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, আসানসোল উমারানী গড়াই বালিকা বিদ্যালয়ের মাধ্যমিকের ছাত্রী থৈবি মুখোপাধ্যায় এবারে স্কুলে টপার হয়েছে। তবে থৈবি মুখোপাধ্যায় আর আমাদের মাঝে নেই। গত মাসের 16 তারিখ জন্ডিসে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন মেধাবী ছাত্রী থৈবি মুখোপাধ্যায়। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ভালো রেজাল্ট করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়া মেধাবী ছাত্রী থৈবি। ঘটনায় পরিবার ও স্কুলে সকলেই শোকাহত। ঘটনার খবর পেয়ে আসানসোলের এসমাইলে থৈবির বাড়িতে পৌঁছয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কথা বলেন পরিবারের লোকের সাথে। তারপরে তিনি জানান, থৈবির নামে একটি স্কলারশিপ চালুর ব্যবস্থা করা হবে।
ওর বাড়িতে গেছিলাম, স্বাভাবিকভাবে ওর মা, বাবা, দাদু, দিদা ভেঙে পড়েছেন, মর্মাহত। রেজাল্ট এসছে, ব্রিলিয়ান্ট রেজাল্ট, কিন্তু থৈবি আমাদের মধ্যে নেই। কিন্তু থৈবির নামে, থৈবি যেরকম মেয়ে ছিল এবং থৈবি যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও স্বপ্ন দেখেছিল এইমসের ডাক্তার হবে এবং বিনামূল্যে গরিবদের চিকিৎসা করবে। থৈবির নামে আমরা একটি স্কলারশিপ শুরু করব। কালকেই প্ল্যানিং করেছি এবং আগামী দিনে আমি অ্যানাউন্স করব। আপনারা সবাই থৈবি যেখানেই থাকুক, আপনারা প্রার্থনা করবেন ভগবানের কাছে, ও যেখানেই থাকে যেন সুখে থাকে, আনন্দে থাকে। খুব কম বয়সে, খুব মানে কয়েক বছরের জীবন, 16 বছর চলে গেল আমাদের ছেড়ে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্তই। আর খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।